Hello friends, welcome back to my channel Extra Time two. Extra Time two চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন পর আরও একটি ভিডিওতে। আমি অনেকদিন কোনো রকম ভিডিও আপলোড করিনি, তোমরা অনেকে ফোন মেসেজ করছো দাদা ভিডিও আপলোড কেন করছো না। একটু পারিবারিক সমস্যা বা ব্যক্তিগত প্রবলেমের জন্যই আমি কিন্তু ভিডিওটা করতে পারছি না। আর তাছাড়া তেমন কোনো পজিটিভ বা নেগেটিভ কোনো নিউজ আমার কাছে ছিল না, ওই জন্য ভিডিও আপলোড করতাম না। তো তোমরা বারবার রিকোয়েস্ট করছো দাদা আঠাশ এবং উনত্রিশ জানুয়ারি যে দুটো তারিখে OBC মামলার শুনানি হওয়ার কথা, তো সেই দিন কোনো ফলাফল আসতে পারে কিনা এবং নোটিফিকেশান কবে আসতে পারে, এই দুটো বিষয় নিয়ে একটুখানি আলোচনা করো। তো তার জন্যই মূলত ভিডিওটা ক্রিয়েট করা। তো চলো আমরা আলোচনায় প্রবেশ করব। তার আগে সকলকে বলবো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো মূল ভিডিওতে প্রবেশ করি। তোমাদেরকে এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি, আঠাশ এবং উনত্রিশে জানুয়ারিতেই OBC মামলার পজিটিভ বা নেগেটিভ যে জাজমেন্টই আসুক সেই জাজমেন্টটা কিন্তু চলে আসবে, এটুকু তোমাদের গ্যারান্টি আমি দিতে পারি। অর্থাৎ জানুয়ারি মাসে OBC মামলা মিটে যাবে, এইটুকু গ্যারান্টি তোমাদের আমি দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা সকলেই বলতে পারো যে সোর্স কি দাদা, তুমি এইভাবে জোর দিয়ে বলছো কেন? আমি অত কিছু বলতে চাই না, আমি তোমাদের এটাই বলতে চাই, তোমরা দেখবে জানুয়ারি মাসে OBC মামলা মিটে গিয়েছে, পরিষ্কার। এইবারে নোটিফিকেশান, নোটিফিকেশান কি ফেব্রুয়ারি মাসে আসতে পারে? ফেব্রুয়ারি মাসে আসতে পারে। তোমরা অনেকেই এই দেখেছো যে শিক্ষামন্ত্রী এবং আমাদের গৌতম পাল মহাশয়ের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী OBC মামলা মেটার পরে তিন দিন টাইম নিয়েছেন ভ্যাকান্সির জন্য এবং গৌতম পাল মহাশয় বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে ভ্যাকান্সি আসলে নোটিফিকেশান দিয়ে দেবো। এটা সত্যতা কতটা? দেখো, সব কিছুর একটা শেষ থাকে, এটারও একটা শেষ আছে, অবশ্যই শেষ আছে। দুটো বছর পেরিয়ে গেছে ইতিমধ্যে পাশ করা, অর্থাৎ দু হাজার বাইশ টেট পাসের রেজাল্ট বেরিয়েছে, প্রায় দু বছর হয়ে গেল। তো সেইখান থেকে অবশ্যই কিন্তু নোটিফিকেশান আসাটা জরুরি, আর নোটিফিকেশান আসবেও। এখন ফেব্রুয়ারিতে আসবে না মার্চে আসবে নাকি তার পরবর্তীতে আসবে সেটা নিয়ে সংশয় তোমাদের মধ্যে তৈরি হয়েছে, কারণ অনেক এরকম কথা তোমরা শুনেছো, শিক্ষামন্ত্রী হোক আর আর গৌতম পাল মহাশয় হোক। তবে তোমাদেরকে বলবো অবশ্যই আশা রাখতে হবে, নোটিফিকেশান কিন্তু ফেব্রুয়ারি মাসে আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট। এখন ভ্যাকান্সি কত আসতে পারে? দেখো, ভ্যাকান্সি সর্বোচ্চ মানে সর্বনিম্ন বলি, সরি, সর্বনিম্ন ভ্যাকান্সি কিন্তু পনেরো হাজার আসতে পারে এবং সর্বোচ্চ অর্থাৎ ম্যাক্সিমাম ভ্যাকান্সি কিন্তু আঠেরো হাজার থেকে কুড়ি হাজার আসতে পারে। ফাইভ ইনক্লুড হয়েছে বা বিভিন্ন স্কুলে যে ভ্যাকান্ট তৈরি হয়েছে সেই সব দিয়ে হয়তো ম্যাক্সিমাম কুড়ি হাজার ভ্যাকান্সি হতে পারে, কিন্তু তোমরা কোনো সময় ভেবো না যে পঁচিশ তিরিশ হাজার ভ্যাকান্সি চলে আসবে, হয়তো আসবে না সম্ভবত, এই পর্যন্ত আপডেট আমাদের কাছে আসে। তো এই মুহূর্তে দুটো বড় প্রশ্ন ছিল, সেটা হচ্ছে OBC মামলা। OBC মামলা কিন্তু জানুয়ারি মাসে মিটে যাচ্ছে, নোটিফিকেশান নোটিফিকেশান কিন্তু ফেব্রুয়ারিতে আসছে। এখন ফেব্রুয়ারি কবে আসবে সেটা আমি এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে ফেব্রুয়ারিতে নোটিফিকেশান আসছে। এই ছোট্ট আপডেটটা তোমাদের মধ্যে দেওয়া ছিল, অনেকদিন কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। তোমাদেরকে আবারও বলবো, আমরা পুনরায় চ্যানেলে ফিরে এসেছি, পুনরায় আবার প্রত্যেক দিন ভিডিও আসবে, তোমরা অবশ্যই চ্যানেলে প্রতিনিয়ত আসো এবং ভিডিওগুলো অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। এবং আবারও বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Thank you.